বাঙালিদের আবেগ জড়িত সান্দাকফু ভ্রমণ। আপনারা যদি সান্দাকফু আসেন তাহলে হোটেল বুক করে আসবেন না এসে বুক করবেন, ঠিক কি করতে হবে? সান্দাকফুতে হোটেলের সংখ্যা কিন্তু সীমিত, তাই বুক করে আসাই ভালো, কারণ এত রিমোট প্লেসে যদি আপনার হোটেল না পান তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো এই সান্দাকফুতে অবস্থিত একটি বেস্ট হোটেলের খোঁজ। সান্দাকফুর সবথেকে উঁচুতে অবস্থিত হোটেল সানরাইজ অ্যান্ড রেস্টুরেন্ট, এর উপরে আর কোনো হোটেল নেই। আসলে এটি একটি হোমস্টে। আজ থাকছে এই হোটেলটি সম্পর্কে যাবতীয় সমস্ত তথ্য, হোটেলটির নিয়মকানুন কী আছে, হোটেলটির ফেয়ার ডিটেলস কীরকম, খাওয়া দাওয়া কেমন, রুমই বা কেমন, বুক করবেন কি করে, সঙ্গে থাকছে অরিজিনাল ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার। তাই বন্ধুদের কাছে অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবারও অনুরোধ রইল। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত পবিত্র ট্রাভেল গাইড চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আমরা আমাদের সান্দাকফু ভ্রমণের তৃতীয় দিনে টুমলিং থেকে সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সান্দাকফুর উদ্দেশ্যে। সান্দাকফুতে এসে পৌঁছালাম আমরা প্রায় দুপুরের লাঞ্চের কিছুটা সময় আগে সানরাইজ রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলে। পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু স্থান সান্দাকফুতে অবস্থিত এই সানরাইজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন এক কথায় অসাধারণ। এই হোটেলটি সব থেকে উঁচুতে অবস্থিত, আর সান্দাকফুতে যা অন্য হোটেল রয়েছে তা ঠিক এর নিচের দিকের এই সামনের জায়গাগুলিতে পাবেন, আর এটি হচ্ছে সব থেকে উঁচুতে।
এখান থেকে।
আমরা এই সানরাইজ হোটেলে যে রুমটিতে ছিলাম, চলুন আপনাদেরকে সেই রুমটি প্রথমে দেখিয়ে নিয়ে আসি। এই হোটেলের নিচের ফ্লোরে অনেকগুলি রুম রয়েছে, আবার উপরের ফ্লোরেও কিন্তু অনেকগুলি রুম রয়েছে। আমরা রুম পেয়েছিলাম নিচের ফ্লোরের, আমাদের রুম ছিল সোজা নিচের ফ্লোরে এসে এই একশো পাঁচ নম্বর রুমটি। রুমটির ভিতরে প্রবেশ করেই রয়েছে দুটো খাট, একটা বাঁদিকে সিঙ্গেল খাট আর একটা ডান দিকে ডাবল বেড খাট, অর্থাৎ দুজন প্লাস একজন, তিনজন অনায়াসে এই রুমটির মধ্যে কিন্তু থাকা যায়। রুমটি পরিষ্কার পরিচ্ছন্ন হলেও আমার কাছে খুব ছোট বলেই মনে হয়েছে। আর রুমটির টয়লেটটি ছিল ঠিক এরকম, কোমর বসানো রয়েছে, একটা বেসিন রয়েছে, সমগ্র একটা টালি বসানো আছে, পরিষ্কার পরিচ্ছন্নই। আর সামনেই বাঁদিকে হলো এনাদের রিসেপশন এরিয়া, আর এখানেই ডান দিকে রয়েছে ডাইনিং স্পেস, অনেকটা বড় ডাইনিং স্পেস, একসঙ্গে অনেকজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর বাইরে বেরিয়ে আসলে সামনেই রয়েছে একটি ছোট্ট ওপেন স্পেস, যেখানে দাঁড়িয়ে সামনে কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করা যায়। দেখতে দেখতেই সময় হয়ে গেল লাঞ্চের। এখানেও কিন্তু টুমলিংয়ের মতো একই রকম ব্যবস্থা, বুফে সিস্টেম, আপনাকে নিজের হাতে থালা নিয়ে গিয়ে নিজেকেই বেড়ে খেতে হবে। তবে খাবার দাবার ছিল আনলিমিটেড, আপনি যতবার খুশি ভাত বা ডাল নিতে পারেন বা তরকারিও নিতে পারেন, কিন্তু ডিম থাকলে ডিম আপনাদের জন্য মাথাপিছু একটা নির্দিষ্ট।
এখানে খাবার দাবারের টেস্ট একদম যে খারাপ ছিল তা নয়, মোটামুটি বেশ ভালোই ছিল। আর আমাদের লাঞ্চের সময় খিদে পেয়েছিল এত, আমাদের তো খুব ভালো লেগেছিল। সঙ্গে বিশেষ করে ভালো লেগেছিল আমার এই চাটনি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল।
এখান থেকে ওই যে দূরে view point, let's go.
Sunrise homestay থেকে ঠিক সামান্য একটু এগিয়ে গেলেই রয়েছে একটি অপূর্ব সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকে চারপাশের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দারুণ দেখতে পাওয়া যায়। ওই সামনে আমাদের হোমস্টে সানরাইজ, আর তার ঠিক চারপাশে রয়েছে অপূর্ব সৌন্দর্য। ঠিক সোজা সানরাইজ হোটেলের ঠিক সোজা সামনের অংশে সূর্যোদয় হয়, আর বাঁদিকের ওই আকাশটিতে দেখতে পাওয়া যায় অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে। এই সানরাইজ হোটেল থেকে প্রায় আড়াই থেকে পৌনে তিন কিলোমিটার দূরে রয়েছে আল, যেখান থেকে দারুণ সূর্যাস্ত দেখতে পাওয়া যায়। আপনারা যদি পরিষ্কার আকাশ থাকে বা এখানকার ন্যাচারাল সৌন্দর্য যদি আপনারা দেখতে চান, আপনারা কিন্তু এই আড়াই থেকে পৌনে তিন কিলোমিটার ট্রেকিং করে চলে আসতে পারেন। আবার যদি আপনাদের হাঁটার সমস্যা থাকে তাহলে গাড়ি নিয়েও কিন্তু চলে আসা যায় এই অপূর্ব সুন্দর জায়গাটিতে।
এটা হচ্ছে reception, check out time ten A M. Shower पूरा प्रोवाइडेड है, शावर नहीं कर सकते हम लोग। और क्या रिस्ट्रिक्शन है यार?
और कुछ भी नहीं है।
और कुछ भी नहीं है सर,
पर यहाँ पे मेडिकल हेल्थ फैसिलिटी है ना, लाइक ठंड में यहाँ पे हाई अल्टीट्यूड में आपको शावर लेने से हाइपोथर्मिया हो सकता है। यहाँ छोटा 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 रीजन भी आपको लाइक बड़ा हो सकता है।
इसलिए
हाँ, छोटा छोटा बस यहाँ पे हॉस्पिटल, लास्ट हॉस्पिटल दार्जिलिंग में का रास्ता है
सही सही कहा आपने, इसलिए रेस्ट्रिक्शन। दार्जिलिंग में है, पाँच घंटा लगेगा,
बीस मिनट।
इसलिए वो रेस्ट्रिक्टेड कर दिया है, समझ गया। ओके, यहाँ का रूम रेट हर रूम के लिए सेम है क्या?
लाइक अटैच का फूडिंग लॉजिंग का सेम है यहाँ।
आ, मतलब जो नीचे वाला रूम है और ऊपर वाला जो रूम है रेट सेम है?
हाँ, फूडिंग लॉजिंग का सेम रेट है,
सेम रहता है। कितना रहता है?
नाइनटीन हंड्रेड पर है।
नाइनटीन हंड्रेड पर हेड।
नीचे के लिए आप
ऊपर से कांचनजंगा दिखता है?
हाँ दिखता है ना, यहीं से दिखता है।
यही से दिखता है। <laughs>
অলরেডি আমাদের এখানে ইভিনিং স্ন্যাক্সে পকোড়া দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে দেওয়া হয়েছে চা। পকোড়া নেওয়ার ক্ষেত্রেও কিন্তু কোনো লিমিটেশন ছিল না, যতটা ইচ্ছা ততটাই নিতে পারবেন। সন্ধ্যাবেলার আসর জমে উঠল এই সানরাইজ হোমস্টেরই যারা রয়েছে তাদের মধ্যে একজন গান গাইতে শুরু করলো, এবং কি অসাধারণ গান গাইছিল তারা, সত্যি মন ভরে যাওয়ার মতো।
बहुत अच्छा लग रहा है।
পকোড়াটি খেতে বেশ ভালোই ছিল, আমরা বেশ কয়েকবার নিয়েছিলাম।
গান বাজনার সঙ্গে সঙ্গে বিভিন্ন মজা এবং আনন্দের মধ্য দিয়ে আমাদের এই সন্ধ্যাটা এক কথায় দারুণ কাটলো। আর এইভাবেই সময় কাটাতে কাটাতে কখন যে ডিনারের সময় হয়ে গেল বুঝতেই পারিনি। আমরা চলে এলাম ডিনার করতে। রাতের বেলাও খাবার ছিল পর্যাপ্ত, ছিল ভাতের সঙ্গে ডাল, একটা তরকারি, পাঁপড়, কিন্তু কোনো চিকেনের কিন্তু ব্যবস্থা বা ডিমের কিন্তু ব্যবস্থা রাতের বেলা ছিল না। যাই হোক, খাবার দাবার একদম আমাদের যে খারাপ লেগেছিল তা নয়, মোটামুটি টেস্ট ভালোই ছিল। সানরাইজ হোটেলের এই সিঁড়ি দিয়ে উপরে উঠে রয়েছে অনেকগুলি রুম, কিন্তু আমি রুমগুলো আপনাদের দেখাতে পারবো না, কারণ প্রতিটি রুমেই রয়েছে গেস্ট। তবুও আমি আরও দুটো রুম দেখাবো। চেষ্টা করবেন উপরের রুমগুলো নেওয়ার, উপরের রুমগুলো থেকে কিন্তু ভিউ বেশি ভালো পাওয়া যায়। পরদিন সকালবেলা ঘুম ভাঙতেই এই সিঁড়ি দিয়ে সোজা চলে এলাম সানরাইজ হোটেলটির একদম ছাদে। এই সানরাইজ হোটেলটির সানরাইজ নাম হওয়ার অন্যতম কারণ হলো এই ছাদ থেকে, এই হোটেলটির এই ছাদ থেকে আপনারা সামনের অংশে দেখতে পাবেন সানরাইজ, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘা। তার পাশে আপনারা মাউন্ট এভারেস্টকেও দেখতে পাবেন। কিন্তু আজকে আমাদের কপাল অতটা ভালো নয়, আকাশ যথেষ্ট পরিষ্কার থাকলেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ কাঞ্চনজঙ্ঘা জায়গাটি কিন্তু মেঘে ঢাকা। আপনারা যদি সামনের অক্টোবর নভেম্বর মাসে আসেন তাহলে কিন্তু আকাশ পুরো পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি। বন্ধুরা, এই সান্দাকফু ভ্রমণ করতে কদিনের প্রয়োজন, ট্যুর প্ল্যান কেমন হওয়া উচিত, কোথায় কোথায় হোটেল নেবেন, কোথায় থাকবেন, খরচ কেমন হবে, যাবতীয় সমস্ত তথ্য নিয়ে আমার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে। আপনারা যদি চান আপনারা কিন্তু দেখতে পারেন, আশা করি উপকারে আসবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চেক আউট করতে পারেন। ইতিমধ্যে সামনের আকাশে সূর্য উদিত হয়েছে। যদি আকাশ পুরো ক্লিন থাকে, এই যে কি অভিজ্ঞতা আপনাদের হবে তা বলে বোঝানো যাবে না। আর ঠিক সোজা এই অংশেই দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘাকে। সামান্য একটু চূড়া দেখতে পাওয়া যাচ্ছে, যদিও আমার মোবাইলের ফোনের ক্যামেরায় তা আসছে না। এই সানরাইজ হোটেলে থাকার সবথেকে বড় সুবিধা হলো আপনারা কিন্তু এই হোটেলটির একদম ছাদ থেকেই দেখতে পাবেন অপূর্ব সূর্যোদয়, সঙ্গে সামনে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, লোৎসে, মাকালু, সব উঁচু উঁচু পর্বতশৃঙ্গকে।
এই উপর থেকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ পাবেন। সানরাইজ হোটেলের একদম উপরেও কিন্তু আগামী দিনে রুম হবে, সে কাজ চলছে। এখন দোতলা পর্যন্ত থাকা যায়। মে মাসের সকালেও কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা আর হাওয়া বইছে প্রচণ্ড জোরে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। সকালে সানরাইজ দেখার পর আপনারা একটু ভালো করে সান্দাকফু ঘুরে দেখুন। ওই দূরে দেখা যায় সব থেকে উঁচুতে hotel sunrise and restaurant. দেখতে দেখতে সময় হয়ে গেল ব্রেকফাস্টের। আমরা ব্রেকফাস্ট করার পরই আজ সান্দাকফু থেকে বেরিয়ে যাব। বন্ধুরা, সান্দাকফুর এই সানরাইজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই হোটেলটিকে রেস্টুরেন্টও বলা হয়, কারণ এখানে খাবার দাবারও পাওয়া যায়। আপনারা যদি এখানে নাও থাকেন, আপনারা যদি এখানে এসে খাবার দাবার অর্ডার করে খাবার নেন, তাও কিন্তু সেটা নিতে পারেন। সেই কারণেই এর নাম কিন্তু রেস্টুরেন্টও। যাই হোক, একটা জিনিস ভালো লাগলো, সকালের ব্রেকফাস্টে কিন্তু অপশন একটা ছিল না, ব্রেড তো ছিলই, সঙ্গে কিন্তু আরও অনেক অপশন ছিল। যেমন ছিল এখানে চাউমিন, সঙ্গে এক ধরনের রাইসও। যাই হোক, আমরা ব্রেড আর ডিম সিদ্ধ খেয়ে আমাদের সকালের ব্রেকফাস্টটি সম্পূর্ণ করলাম। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে আর একটা রুম দেখানোর সুযোগ পেয়ে গেলাম। চলুন আপনাদের দেখে নিয়ে আসি। এটা একশো চার নম্বর রুম। এই রুমে কিন্তু সেই ডাবল বেডের একটি খাট রয়েছে, আর কোনো খাট কিন্তু এখানে নেই। অর্থাৎ দুজন রিল্যাক্সে থাকতে পারবেন, খুব চাপাচাপি করে তিনজন। আর এদিকে রয়েছে টয়লেট, বেসিন বসানো আছে, এখানেও কোমর বসানো আছে, পুরোটাই টালি বসানো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। চলুন আর একটা রুম দেখাই। এটা একশো দুই নম্বর রুম। এখানে ঠিক আমাদের একশো পাঁচ নম্বর রুমের মতোই অনেকটা সিমিলার। ঠিক ঢুকেই ডান দিকে রয়েছে পায়খানা বাথরুম, কোমর বসানো আছে, বেসিন আছে, একটা আয়নাও রয়েছে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সরু। আর সামনে পাতানো রয়েছে একটি সিঙ্গেল খাট, সিঙ্গেল বেড খাট, আর ডান দিকে রয়েছে ডাবল বেড একটি খাট। অর্থাৎ অনায়াসেই আপনারা তিনজন কিন্তু এখানে থাকতে পারবেন। সব থেকে যেটা অসুবিধা সেটা হলো রুমগুলির সাইজ। রুমগুলি আরেকটু বড় হলে বেশি ভালো হতো। বন্ধুরা, আপনারা এই সানরাইজ হোটেল এবং রেস্টুরেন্টটি কিভাবে বুক করবেন? Sunrise hotel and restaurant, এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্কের খুব সমস্যা রয়েছে, তাই আপনারা কিন্তু ডাইরেক্ট ফোনে নাও পেতে পারেন। আপনারা যে নাম্বার শেয়ার করা হয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা কিন্তু রুম বুক করতে পারেন খুব সহজেই। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।